সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, মুসলিম নারী হবে সহানুভূতি সম্পূর্ণ ও দয়ালু কিভাবে হবে, কি করা উচিত আর কি করা উচিত না, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো সকলে লাইভে জয়েন্ট হবেন। তো যাই হোক, শুরু করছি। আজকের হাদিসটি হচ্ছে, মুসলিম নারী হবে সহানুভূতি সম্পূর্ণ ও দয়ালু কিভাবে হবে? উত্তর, দ্বীনের সমহান শিক্ষা ও দিক নির্দেশনা যথার্থ সমঝদার একজন মুসলিম নারী অবশ্যই দয়ালু হবে। স্নেহ ও করুণার স্রোতস্বিনী ঝর্ণা তার পবিত্র হৃদয় থেকে নিয়ত উৎসারিত হতে থাকবে। সে অনুধাবন করতে পারবে যে জগতের তাবৎ প্রাণীর প্রতি দয়া প্রদর্শনের মাধ্যমে সে সৃষ্টিকর্তার সুশীতল করুণাধারায় সিক্ত হতে পারবে। যে মানুষের প্রতি দয়া করবে না সে আল্লাহর দয়াও পাবে না, আর যে আল্লাহর দয়া থেকে বঞ্চিত সে তো ক্ষতিগ্রস্ত ও দুর্ভাগাদের অন্তর্ভুক্ত ইরশাদ হচ্ছে। জমিনবাসীর প্রতি রহম করো, তাহলে আসমানওয়ালা তোমার প্রতি রহম করবেন। যে মানুষের উপর রহম করে না, আল্লাহ তার উপর রহম করবেন না। এমনিভাবে একমাত্র দুর্ভাগার হৃদয় থেকে রহমত কেড়ে নেওয়া হয়। সচেতন মুসলিম নারী স্বীয় হৃদয়ের করুণার গণ্ডিকে সর্বদা প্রশস্ত করতে থাকবে। শুধু নিজ পরিবার, সন্তান, প্রতি নিকটাত্মীয় বা বন্ধু বান্ধবদের মাঝে একে সীমিত রাখবে না, বরং সকল মানুষকে সামিল করে নেবে। রাসূল এরকমই নির্দেশ দিয়েছেন। আবু মুসা আশআরি এর হাদিসে রাসূল বলেন, তোমরা কখনো ইমানদার হতে পারবে না, তোমরা একে অপরের প্রতি দয়া করুণা প্রদর্শন করো। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই দয়ালু। তখন রাসূল বললেন, তোমাদের কেউ তার সাথীর প্রতি দয়া করলো, এ ধরনের দয়া এটি নয়, বরং দলমত বর্ণ ভাষা নির্বিশেষে সকল মানুষের প্রতি দয়া। এটি হলো সর্বব্যাপী করুণা, সর্বস্তরের সকল মানুষের প্রতি দয়া। মুসলিম অন্তরে ইসলাম এর জোয়ার বইয়ে দিয়েছে, যাতে মুসলিম সমাজে পারস্পরিক নিরেট ভালোবাসা, সুগভীর সহানুভূতি আর নিঃস্বার্থ করুণার স্বতঃস্ফূর্ত ঢেউ তরঙ্গিত হয়ে ওঠে। সমাজের সকল নারী পুরুষ, ধনী দরিদ্র যেন এর স্পর্শে সোনা হয়ে যায়। সে মমতার সুরভিত বাতাসে যেন সবাই প্রাণ ভরে শ্বাস নিতে পারে।
রাসূল ছিলেন দয়া ও করুণার এক জান্নাতি অনন্য প্রতিমূর্তি। তিনি এ গুণটিকে অবয়ব দান করেছেন, নিজের মাঝে এর বন্যা বইয়ে দিয়েছেন। সালাতের ইমামতির সময় শিশুর ক্রন্দন শুনে ক্রন্দনরত শিশুর জন্য মায়ের অস্থিরতা ও দুশ্চিন্তার কথা ভেবে তিনি দ্রুত সালাত শেষ করেছেন। আনাস থেকে বর্ণিত, রাসূল বলেন, আমি সালাত শুরু করি, আমি একে লম্বা করে আদায় করতে চাই, কিন্তু কোনো শিশুর কান্না যখন শুনি তখন আমি দ্রুত সালাত শেষ করে ফেলি, কারণ বাচ্চার কান্না মায়ের মনে কতটা ব্যথার সৃষ্টি করে তা আমি বুঝি। একবার এক বেদুইন রাসূলের দরবারে এসে বলল, আপনি আপনার বাচ্চাদের চুম্বন করেন, আমি তো করি না। তখন রাসূল বলেন, আল্লাহ যদি তোমার অন্তর থেকে সে করুণার শেষ বিন্দুটিও কেড়ে নেন তাহলে আমি আর কি করতে পারি? একদিন রাসূল হাসান বিন আলীকে চুমু দিলেন। তখন তার কাছে উপবিষ্ট আকরা বিন হারিস আত-তামিজির বললেন, আমার 10টি বাচ্চা আছে, আমি তো কখনো তাদের কাউকে চুমু দিইনি। রাসূল তার দিকে তাকিয়ে বললেন, যে করুণা করে না তাকেও করুণা করা হবে না। ওমর একবার এক লোককে মুসলিমদের দায়িত্ব দিতে চাইলেন। তখন তিনি শুনতে পেলেন সেই লোকটিও আকরা বিন হারিসের মতো কথা বলছে যে সে তার বাচ্চাদের চুম্বন করে না। এই কথা শুনে ওমর দায়িত্ব থেকে তাকে অব্যাহতি দিলেন এবং বললেন, নিজের বাচ্চাদের প্রতি যখন তুমি করুণা প্রদর্শন করতে পারো না, সেখানে মুসলিমদের প্রতি কিভাবে করবে? আল্লাহর শপথ, আমি তোমাকে দায়িত্ব দেব না। এই বলে তার জন্য লিখিত কাগজখানা ছিঁড়ে ফেলে দিলেন। রাসূল মুসলিম বিবেকে দয়া ও করুণার পরিধিকে এতটুকু বিস্তৃত করেছেন যে শুধু মানুষ নয়, প্রাণীকুলকেও তিনি এর আওতায় নিয়ে এসেছেন। বুখারী ও মুসলিম আবু হুরায়রা থেকে বর্ণনা করেন, রাসূল বলেন, একদা এক লোক রাস্তায় হাঁটতে গিয়ে প্রচণ্ড পিপাসা অনুভব করল। অবশেষে সে একটি কূপ পেল। তার ভিতরে নেমে পানি পান করলো। কূপ থেকে বের হয়ে সে দেখতে পেল একটি কুকুর বাইরে দাঁড়িয়ে হাঁপাচ্ছে। তৃষ্ণার আতিশয্যে কুকুরটি মাটি খাচ্ছে। লোকটি আনমনে বলল, খানিক আগে আমার যে অবস্থা হয়েছিল কুকুরটিরও এখন সেই অবস্থা। পুনরায় সে কূপে নামল, নিজের চামড়ার মোজা পরে পানি নিল, মোজার মুখ আটকে রাখলো যাতে পড়ে না যায়। অতঃপর কুকুরটিকে পানি পান করালো।
তখন আল্লাহ লোকটির শুকরিয়া আদায় করলেন এবং তাকে মাফ করে দিলেন। এই ঘটনা শুনে সাহাবীরা বললেন, প্রাণীর প্রতি দয়া দেখানোর জন্য কি আমরা পুরস্কার পাব? রাসূল বলেন, প্রতিটি জীবিত সৃষ্টির জন্যই বিনিময় রয়েছে। ইবনে ওমর থেকে বর্ণিত, রাসূল বললেন, এক মহিলাকে শুধু একটি বিড়ালের জন্য শাস্তি দিয়ে জাহান্নামে পাঠানো হয়েছে। সে বিড়ালটিকে আটকে রাখত। অবশেষে এটি ক্ষুধায় মারা যায়। তিনি রাসূল বা বর্ণনাকারী বলেন, তারা জাহান্নামের প্রহরীরা তাকে বলল, বিড়ালটিকে যখন তুমি আটকে রেখেছ তখন সেটিকে খাবার দাওনি, পানি পান করাওনি, আবার ছেড়েও দাওনি। তখন সেটি জমিনের শুকনো ঘাস চাবাতে শুরু করে। রাসূল করুণা ও দয়ার এমন সুউচ্চ স্তরে পৌঁছেছিলেন যে একদা তিনি সাহাবীদের নিয়ে এক স্থানে থামলে একটি পাখি এসে তার মাথার উপর ঘুরতে শুরু করে, যেন সে তার সাহায্য চাচ্ছে এবং তার নিকট কারোর ব্যাপারে অভিযোগ করছে যে তার ডিম নিয়ে গেছে। তখন রাসূল বললেন, এই পাখিটির ডিম নিয়ে কে একে কষ্ট দিয়েছে? একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি পাখিটির ডিম নিয়েছি। রাসূল বললেন, এর উপর দয়া করে ডিমগুলো ফিরিয়ে দাও। এসব পরিস্থিতিতে রাসূল চাইতেন মুসলিম নারী পুরুষদের হৃদয়ে দয়া ও অনুভূতিকে ক্রমশ বিস্তৃত করে তুলতে, যাতে তারা স্বাভাবিকভাবে দয়ালু হয়ে উঠতে পারে, এমনকি প্রাণীদের ক্ষেত্রেও। কারণ কোনো প্রাণীর জন্য যে অন্তরে কোমলতা জাগবে, মানুষের জন্য তার কঠোরতা হয়ে উঠবে না। রাসূল সকল মানুষ ও প্রাণীকুলের প্রতি মমতায় পরিপূর্ণ ছিলেন। তার দিক নির্দেশনায় এই বিষয়টি কখনো বাদ পড়ত না। মুসলিম নারী পুরুষদের অন্তরে এটিকে তিনি পুঁতে দিতে চেয়েছেন, নিশ্চিত করেছেন যে এটি জন্য আল্লাহর রহমতের চাবিকাঠি, তার ক্ষমা ও মার্জনা পাওয়ার অন্যতম উপায়। এমনকি পাপী ব্যক্তিও যদি কোমল ও দয়ালু হয়, আল্লাহ তাকে মাফ করে দিতে পারেন। মুসলিম শরীফে আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, একদা এক পিপাসা কুকুর এক কূপের পাশে চক্কর দিচ্ছিল। পিপাসায় কুকুরটির জান যায় যায় অবস্থায়। এই সময় বনি ইসরায়েলের এক কুকুরটিকে দেখে এগিয়ে আসলো, নিজের পায়ের মোজা খুলে সেটায় পানি ভরে নিয়ে তারপর কুকুরটাকে পান করালো। শুধু এটুকুই কারণে আল্লাহ তাকে মাফ করে দিলেন।
সুবহানাল্লাহ, মানবতার জন্য দয়ার বরকত কতই না বেশি, এটি কত উত্তম চরিত্র বৈশিষ্ট্য যাতে মানুষ নিজেকে ভূষিত করতে পারে। এই রহমত বা দয়ার মর্যাদা, এই অবস্থান জানার জন্য এতটুকু কি যথেষ্ট যে আল্লাহ এই শব্দটি থেকে নিজের জন্য দুটো নাম গ্রহণ করেছেন, রহমান ও রহিম। তো আজকের ভিডিওটির মাধ্যমে বোঝা গেল শুধু মানুষকেই যে সাহায্য করতে হবে, কোনো পশু পাখি বা কোনো জীবজন্তু করা যাবে না এমনটা না। পৃথিবীতে যে জীবন নিয়ে জন্ম নিয়েছে, আমাদের সকলকেই সমান চোখে দেখা উচিত, হোক সেটা পশু পাখি বা মানুষজন। এটা করতে হবে আমার দ্বারাই যেন কেউ কষ্ট না পায়, আর এটার জন্য যেন আমাকে কিয়ামতের দিন হিসাব না দিতে হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে যে আরও ইসলামিক হাদিস সম্বন্ধে আলোচনার চেষ্টা করব। তো যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। খোদা হাফেজ।